ইবাদাতের সবচেয়ে বড় মৌসুম হল পবিত্র মাহে রমজান। এই মাসে প্রতিটি নেক আমলের প্রতিদান যেমন বহুগুণ বৃদ্ধি পায়, তেমনি একজন মুমিনের জন্য নিজেকে মুত্তাকি হিসেবে গড়ে তোলার সুবর্ণ সুযোগ তৈরি হয়। রমজানের মহা সৌভাগ্য অর্জনে যে ৭টি আমল বেশি বেশি করা প্রয়োজন, তার মধ্যে প্রথমটি হল সব ধরনের পাপ কাজ বর্জন করা। পূর্ণাঙ্গ রোজা রাখতে হলে পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি মিথ্যা, পরনিন্দা, ঝগড়া ও সুদ ঘুষের মতো কাজগুলো ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত, এই মাসে বেশি বেশি পবিত্র কোরআন তেলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে এবং প্রতিটি আমলের সওয়াব ৭০ গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। তৃতীয়ত, নফল নামাজ ও কিয়ামুল লাইলে মনোনিবেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের রাতে ঈমানের সাথে নামাজে দাঁড়ালে পূর্বের সব গুনাহ ক্ষমা করা হয়। চতুর্থ আমল হল কায়মনোবাক্যে বেশি বেশি দোয়া করা। বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। পঞ্চম আমল অন্যকে ইফতার করানো। কোনো রোজাদারকে ইফতার করালে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ষষ্ঠ আমল হল মুক্ত হস্তে দান সদকা করা, কারণ এই মাসে একটি নফল ইবাদত একটি ফরজের সমান সওয়াব এনে দেয়। সর্বশেষ এবং সপ্তম আমল হল অলস সময় অপচয় না করে বেশি বেশি জিকির আজগার করা। এই আমলগুলো পালনের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ ও রমজানের প্রকৃত শিক্ষা অর্জন করতে পারি। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।